আসামি বান টিপরে বান টিপরে বান টিপরে বান ছয় কুড়ি বান নয় কুড়ি গুণ।
দেখেন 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 সুপ্রিয় দর্শক, দেখেন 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 সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াপুঞ্জিতে অভিজ্ঞ একজন তান্ত্রিকের কাছে, তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমের চেম্বারে। আমরা সরাসরি বিস্তারিত ওনার মুখ থেকে মনে করেন যে শুনবো। এমনকি মনে করেন যে উনি একটা সুনামধন্য একটা কবিরাজ, এমনকি আগেও একটা সাক্ষাৎকার নিয়েছি, কমেন্টে আপনারাই বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে সরাসরি মনে করেন যে ওনার চেম্বারে আমাদের চলে আসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
জি, আগেও আমরা মনে করেন যে আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, এমনকি মনে করেন যে সাক্ষাৎকারে কমেন্টে অনেক লোকে লেখছে যে আপনি অনেক মানুষের উপকার করছেন, এই কারণে কমেন্টে লেখছে যে আপনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে দ্রুত আপনার চেম্বারে আমাদের চলে আসা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যে আমরা দেখতেছি আপনি যে অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ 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 আজকে এক কাজ নিয়ে আসি, এক ছেলে মেয়ের কাজ নিয়ে আসি,
যে ছেলে আর একটা মেয়ের যে কাজ নিয়ে আছেন, এই কাজটা কি আমরা দেখতে পারবো?
দেখতে পারবেন অবশ্যই।
তাহলে কাজটা আপনি একটু শুরু করেন, আমরা একটু দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও সাথে থাকেন, ওনার কাজটা দেখেন।
টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান নাগা বান নাগা বান নাগা বান নাগা বান আসামি বান আসামি বান আসামি বান আসামি বান আসামি বান আসামি বান টিপরে বান টিপরে বান টিপরে বান ছয় কুড়ি বান নয় কুড়ি গুণ।
দেখেন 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 সুপ্রিয় দর্শক, দেখেন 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 সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন
এখন চলে গেছে কাজটা।
যে আপনার কাজটা কি বানটা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ কাজটা চালানটা মারিয়ে দিছি।
এটা কত ঘন্টার ভিতরে চালানটা লাগবে? যে চব্বিশ ঘন্টার ভিতরে।
এটা আল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে। হ্যাঁ, এছাড়া প্রেম ভালোবাসায় ব্যস্ত, জায়গা জমিন নিয়ে ব্যস্ত, স্বামী স্ত্রীও মিল, জায়গা জমিন নিয়ে ব্যস্ত, বাচ্চা কাচ্চা হয় না, শত্রু কন্ট্রোল করা, বিদেশের ব্যাপারে বাধা, এইসব কাজ করি আল্লাহর হুকুম, আল্লাহ করে মানুষ উচিল্লা,
আপনি এছাড়া কি কি ধরনের কাজ করেন যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন? জি, এই ধরনের কাজগুলো করেন। এই কাজগুলো কি আপনি গ্যারান্টি সহ কাজ করে থাকেন?
আল্লাহ হুকুম গ্যারান্টি সহকারে কাজ করি।
জি, আপনার কাছে আইসেও কাজ করতে পারবে, চাইলে কেউ বা ফোন মারিফতেও কাজ করতে পারবে।
আইসেও করা যায়, আবার ফোন নম্বরেও করতে পারে।
জি জি, এই যে আপনি মনে করেন যে অনেক কিতাব দেখতেছি, আপনি তো একজন সাধারণ কবিরাজ না, আমরা যতটুকু এলাকার মধ্যে জানলাম অনেক কিতাব আপনার কাছে।
এগুলো আল্লাহ
এখন মনে করেন যে আপনি যে কাজটা করে ফেললেন, আপনার শিক্ষাটা কোথায়?
হ্যাঁ এটা ন্যাংটা বানাবে।
ন্যাংটা পানামে আপনার শিক্ষা।
হ্যাঁ
আচ্ছা, আপনার এই ভিডিওটা মনে করেন যে অনলাইনে দর্শকের মনে করেন যে চলে যাবে, আপনার কি দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে?
হ্যাঁ বলার আছে, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান, বুঝছে?
জি জি, এই পর্যন্তই আপনার বলার।
হ্যাঁ হ্যাঁ আর।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি বলল যে ভুয়া প্রতারক থেকে সাবধান, ওনার সাথে যোগাযোগ করলে আগের একটা ভিডিও ওনার নাম্বারটা আমি মুখে বলে দিয়েছিলাম, এই ভিডিওতে ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমনকি মনে করুন ওনার সাথে ভিডিও কলে ওনার চেহারা দিকে কাজ করাবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। ওনার নাম্বারটা আমি বলে দিয়েছি zero one three zero one seven three zero nine five six nine zero four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven three zero nine five six nine five six nine zero four. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ওনার সাথে মনে করেন যে বিস্তারিত আইসেও কাজ করতে পারবেন, কিংবা চাইলে ফোন মারিফতেও কাজ করতে পারবেন। উনি সুনামধন্য একজন কবিরাজ, এমনকি মনে করেন যে এমনকি ফেসবুকে আর ইউটিউবে উনি ভাইরাল একজন কবিরাজ। চাইলে আপনারা সরাসরি আইসে কাজ করান কিংবা মোবাইলের মারিফতে কাজ করান। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।